আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মুরগীর মাংস দিয়ে মুলা রান্না দেখাবো। প্রথমে কড়াইতে তেল দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচামরিচ দিয়ে, এক চামচ আদা রসুন দিয়ে, হলুদ গুঁড়া, এক চামচ লবণ, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, দুইটা তেজপাতা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষে আসলে এর ভিতর মুরগির মাংস দিয়ে দিতে হবে। মুরগির মাংস দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকনি দিয়ে রাখতে হবে। ঢাকনি ফাঁকা করে আবার নাড়াচাড়া করে এর ভিতরে মূলা দিয়ে দিতে হবে। মূলা দিয়ে ভালো করে কষিয়ে আবারও ঢাকনি দিয়ে রাখতে হবে বিশ মিনিট। বিশ মিনিট পরে ঢাকনি ফাঁকা করে ভালো করে নাড়াচাড়া করে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিতে হবে। ঝোলের পানি দিয়ে আবারও নাড়াচাড়া করে ঢাকনি দিয়ে রাখতে হবে আরও তিরিশ মিনিট। তিরিশ মিনিট পর ঢাকনি ফাঁকা করে নাড়াচাড়া করে সেদ্ধ হয়ে আসলে এর ভিতরে গরম মশলা দিয়ে নামিয়ে ফেলুন। মুরগির মাংস দিয়ে মূলা সেই স্বাদ।